তো এই যে দেখো আমার সাইকেলেও দুটো পতাকা আমার হাতে এত বড় পতাকা আর ওখানেও তিনটে পতাকা এখন আমার সব ভিডিও কমপ্লিট হয়ে গেছে ভাবলাম তোমাদেরকে তোমাদের সাথে একটু কথা বলা যাক পুরো হ্যাপি গেছি সাইকেলে ভিডিও ভিডিও করতে হয়েছে তো মানে এতবার যেতে হয়েছে আবার আসতে হয়েছে আর এই যে দেখো আমাদের তিনটে ঠাকুর আর কালকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আমার মা তারকাস্বর গিয়েছিল বলে মানে ভিডিওই করা হয়নি তাই আজকে কালকে আমার চলে এসেছি এবার থেকে আমি ভিডিও করবো এই যে দেখো এখন আমি ইন্ডিপেন্ডেন্স ডে অনেকগুলো ভিডিও করা হয়েছে তার মধ্যে এটাই সবথেকে ভালো হয়েছে তো গাইস তোমাদেরকে জানালাম অ্যাডভান্স ইন্ডিপেন্ডেন্স হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আর আমি একটা তোমাদের কথা বলবো আমার আমাদেরও সেই ভুলটা হয়েছিল এই যে ফ্ল্যাগের এই অরেঞ্জ রঙটা আর গ্রিন রঙটা উল্টো হয়ে গেছে মানে গ্রিনটা ওপরে হয়ে গেছে আর অরেঞ্জটা নিচে হয়ে গেছে এই ভুলটা আমার মা প্রত্যেক বাড়ি করে আমি মাকে দেখতেই বলি মাটা কোনো দিনওই দেখে না তারপর যে আমি একবার তুমি মা আসলো আমি মাকে বললাম তুমি যাও আবার দিয়ে আসো তারপর মা আবার এইটা নিয়ে এলো এই ভুলটা সেটা কমেন্টে বলবে আর নেতাজির জয় মহাত্মা গান্ধীর জয় জাহরলাল নেহরুর জয় ক্ষুদিরাম বসুর জয় ভগৎ সিংয়ের জয় জয় হিন্দ